ভারতীয় গণপরিবহনের সবথেকে বড় দায়িত্ব পালন করে চলে রেল। আঠেরোশো তিপ্পান্ন সালের ষোলোই এপ্রিল আমাদের দেশের মাটিতে সর্বপ্রথম যাত্রীবাহী ট্রেন যাত্রার শুভারম্ভ হয়েছিল। চারশো যাত্রী নিয়ে চৌত্রিশ কিলোমিটার দূরত্বে চোদ্দটি কোচ নিয়ে বড়ি বন্দর, যা বর্তমানে মুম্বাই থেকে থানে অবধি ছিল তার যাত্রাপথ। আজ আমাদের গল্প আমাদেরই রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের একটি বিশেষ শাখার ট্রেন লাইন। কেমন ছিল সেই ট্রেনের যাত্রা, চলুন আজ আমরা স্মৃতির পাতা থেকে তুলে নিয়ে আসি বর্ধমান কাটোয়ার ঐতিহাসিক শাখার narrow gauge ট্রেনের গল্প কথা। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার বর্ধমান এবং কাটোয়াকে সংযোগকারী বর্ধমান কাটোয়া রেলপথ পয়লা ডিসেম্বর উনিশশো পনেরো সালে শুরু হয়। রেলপথটি নির্মিত হয় narrow gauge এবং মোট দৈর্ঘ্যপথ ছিল তিপ্পান্ন কিলোমিটার। বর্ধমান কাটোয়ার ছোট লাইনের এই রেলপথের নাম ছিল বিকে লাইন। যাত্রীরা অবশ্য ঠাট্টা করে বলতো বড় কষ্টের লাইন। ম্যাকলিওডের লাইট রেলওয়ে ভারতের পশ্চিমবঙ্গের ন্যারো গেজের পাঁচটি যাত্রাপথ নির্মাণ করেছিল। এটি লন্ডনের একটি কোম্পানির managing agent McLeod Russel and co লিমিটেডের সহায়ক কোম্পানি ছিল। প্রথমটি হল ahmadpur katwa রেলওয়ে। এটি শুরু হয়েছিল উনত্রিশে সেপ্টেম্বর উনিশশো সতেরো। মোট যাত্রাপথ ছিল বাহান্ন কিলোমিটার। দ্বিতীয়টি হল বাঁকুড়া দামোদর রেলওয়ে, শুরু হয়েছিল পনেরোই ডিসেম্বর উনিশশো ষোলো। তৃতীয়টি হল বাঁকুড়া পুরুলিয়া রেলওয়ে, যদিও এটি লং narrow gauge লাইন হিসেবেই পরিচিত। চতুর্থটি হল বর্ধমান কাটোয়া, যেটি আগেই আপনাদের তথ্য দিয়েছি এই রেলপথের, এবং আমাদের আজকের গল্প এই রেলপথকে নিয়েই। পঞ্চমটি হল কালীঘাট ফলতা রেলওয়ে, আঠাশে মে উনিশশো সতেরো সালে এটি শুরু হয়েছিল।
এই বর্ধমান কাটোয়া রেলপথের যাত্রা চলেছে দীর্ঘ নিরানব্বই বছর ধরে। কিন্তু শতবর্ষ পূরণ হওয়ার ঠিক এক বছর আগেই কাটোয়া বলগোলার ছোট্ট রেল চলে গেল ইতিহাসের পাতায়। দু হাজার চোদ্দোর তিরিশে নভেম্বর থেমে গেল বাঙালির এক রোমান্স যাত্রা। বাংলায় ছোট রেলের স্বপ্নযাত্রাটিকে শুধুমাত্র টিকিয়ে রাখল দার্জিলিং পাহাড়ের হেরিটেজ টয় ট্রেন আর নস্টালজিয়ায়। চওড়া হলো রাস্তা, বাড়ছে গতি। উঠোন পাড়ের অতিথির ছোট্ট রেল ঠাঁই হলো অতিথির পাতায়। হয়তো কবিগুরু যথার্থই বলেছিলেন, আধুনিকতা দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ।